জয় জগন্নাথ বন্ধুরা। তো আজকে আমাদের রথের অষ্টমতম দিন, কালকে উল্টো রথ। তো প্রত্যেক দিন আমাদের এখানে হাজার হাজার ভক্ত প্রসাদ দেওয়া হচ্ছে, ফ্রি প্রসাদ আজকেও দেওয়া হচ্ছে। তো এতদিন ধরে চাপের জন্য দেওয়া হয়নি ভিডিও, তো আজকে দেখানো যাক তোমাদেরকে, চলো দেখি। আপাতত আজকের লাইন শুরু হয়েছে।
ভিডিওটা তো কালকে করা হয়েছিল, যেটা আমি আজকে তোমাদের সাথে শেয়ার করছি। তোমরা কিন্তু অবশ্যই পুরো ভিডিওটা দেখতে থাকো।
হরে কৃষ্ণা, এ সুবল প্রভু হরি বল। হরি প্রসাদ রেডি হচ্ছে, রান্না চলছে। এখানে অন্ন নামানো হয়ে গেছে, অন্ন প্রসাদের দায়িত্বে রয়েছে বাপ্পাদা। হ্যাঁ, ভ্লগিং। হরে কৃষ্ণা, হরি বল। হরে কৃষ্ণা, হরে কৃষ্ণা। আরে হরি, আরে বলো কিছু। আখা প্রসাদ প্রসেনজিৎ দা কি দিচ্ছে? কচুর শাক, সবজি, ডাল।
হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, বাচ্চা বাবু, হরে কৃষ্ণ,
এ হচ্ছে সবজি,
হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ,
এই হচ্ছে চাটনি,
রাধে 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 রাধে, হরে কৃষ্ণ,
এই হচ্ছে পায়েস। প্রভু সেবা করছে, আমাদের সেবা চলছে ধুতি পরার। এখানে রয়েছে দিদিরা, এখানে প্রভু রয়েছে, প্রভুকে দেখো। ওখানে ভবানী প্রভু টুকি করে টুকি, হরি বল।
আমি তো এই সময় মন্দিরে ছিলাম না, কিন্তু ও যেহেতু মন্দিরে ছিল আর ও সেবার কাজ করেছিল, তাই ও ছোট্ট ছোট্ট করে একটু একটু করে ক্লিপ নিয়ে যায়, সেগুলোই তোমাদের সাথে শেয়ার করছি।
এখানে পাঁপড় ভাজা চলছে। হরে কৃষ্ণ বলো মাতাজি একবার। হরে কৃষ্ণা, হরি বল। এই হচ্ছে হরি বল। এই মন্দিরে 9 দিন ধরে সেবা দিয়ে আসছে, কন্টিনিউ এই জগন্নাথের সেবা করছে প্রভুরা, কন্টিনিউ গরমের মধ্যে বৃষ্টির মধ্যে। এনাদের জন্য একবার জোরসে হরি বল।
আর এখানে দেখো কত মানুষ প্রসাদ পেতে বসেছে, আরো কতজন বাইরে দাঁড়িয়ে আছে লাইনে।
এই অবধি লাইন, ওখানে ভক্তরা রয়েছে প্রসাদ পাওয়ার অধীর অপেক্ষায়। আর এখানে মিস্টার সভ্য, সভ্য আরে কিছু তো হরি বল বল, কিছু বল, ভিডিও করছি কন্টিনিউ।
আরে আমি বল, হরে বল।
সৌরভ যেহেতু সেবার কাজে ব্যস্ত ছিল, তাই আমরা সবার শেষেই প্রসাদ পেতে বসেছিলাম। আর প্রসাদের অনেক কিছু ছিল, যেগুলো সবগুলোই খুবই সুস্বাদু খেতে, কারণ সেটা প্রসাদ, এটা আমি অলওয়েজ বলি। তো এই ছিল আজকে একটা ছোট্ট ভিডিও। তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। ভিডিওটা ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করে দিও, আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আমার এখনও গলা বসটা ঠিক হয়নি, তাই ভিডিওটা একটু ম্যানেজ করে নিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।